বেশ কিছুদিন থেকেই চুল লম্বা, দাড়ি থাকা মানুষকে ধরে চুল দাড়ি কেটে দেওয়ার প্রবণতা দেখা যাচ্ছিল। আমরা নিউজে দেখেছি, বিশেষ করে যারা ঠিক আমাদের মতো ঠিক পারিবারিকভাবে বসবাস করা বা এই ধরনের জীবনযাপন করেন না, বা আরও স্পেসিফিকলি যদি বলি যে মানুষগুলো আসলে মূলত বিভিন্ন মাজারে যান, এই ধরনের লোকজনকে টার্গেট করে, বা যে মানুষগুলো বাউল গান গান, বাউল, সেই মানুষগুলোকে টার্গেট করে এই ধরনের ঘটনা ঘটানো হচ্ছিল নিয়মিতভাবে। 5 আগস্টের পরবর্তীর সময় এগুলো অনেক বেশি বেড়েছে। এটা আগে হয়নি কখনো তা না, তবে অনেক কম ছিল, এটা অনেক বেশি বেড়ে গেছে 5 আগস্ট পরবর্তী সময়ে। মানে সব বীর পুরুষরা এখন নাজেল হয়েছে বাংলাদেশে। আমরা তাদের বীরত্ব শেখ হাসিনার সময় কোথায় ছিল দেখেছি, খুব দেখেছি। যাই হোক, এগুলো বেড়েছে এবং সম্প্রতি সময়ে দুটো ডিস্টার্বিং ভিডিও, এসব স্বাভাবিকভাবে যেটা হয় ভিজুয়ালের ইম্প্যাক্ট অনেক বড় হয়, জোর করে একজন প্রায় বৃদ্ধ মানুষকে এবং আরেকজন তুলনামূলক কম বয়স্ক মানুষকে কি ভাবে অবর্ণনীয় অত্যাচার করে, এটা বীভৎস অত্যাচার বলে মনে করি আমি, অনেকেই মনে করেন, আমি বিশ্বাস করি অত্যাচার করা হচ্ছে এবং কেউ নেই তাদের সাথে। আমরা ভিডিওতে দেখছি কারা করছেন দেখছি, কিন্তু কোনো রকম কোনো ব্যবস্থার অস্তিত্ব কোথাও দেখা যায় না। আমি ব্যক্তিগতভাবে একটা জিনিস মনে করি, এই পুরো পরিকল্পনাটা হচ্ছে ইন্ডিয়ার একেবারে ছকে। আমি আসবো সেই জায়গায়। ফেসবুকে একজন খুব বিস্তারিতভাবে শেয়ার করেছেন, দেখলাম তিনি লিখেছেন, এটা অনেকে শেয়ার করছেন, যে রীতিমতো একটা সংগঠন আছে এরকম। কারণ আমরা একটা ভিডিওতে দেখেছি ডিবি পুলিশ যেরকম উপরে একটা ছোট কোটির মতো পড়ে এবং সেখানে লোগো আছে, এই ধরনের জিনিস নিয়ে কাজটা করা হচ্ছে। তো সেখানে দাবি করা হয়েছে যে তারা একটা রীতিমতো যোগাযোগের নাম্বার দিয়েছেন, কেউ যদি ফোন করে জানান যে এই ধরনের কোনো লোক পাওয়া গেছে, তারা লোক পাঠিয়ে সেই লোকের চুল দাড়ি কেটে দেন, লম্বা চুল হলে। এটা শুনে মনে হলো আমার এলাকার কোনো লোকজন আমাকে নিয়ে ফোন টোন করে কিনা, আমার নিজেরও চুল বেশ খানিকটা বড়। যাই হোক, এই কাজটা করা হয়, করছেন তারা রাষ্ট্রের একেবারে নাকের ডগায় বসে। মানে এটা এতদিন পর ভিডিও আসার পর আমরা জানলাম দেশে তো গোয়েন্দা সংস্থা ছিল, তাদের কাজটা কি? এই যে একটা সংগঠনের নাম দিয়ে কেউ এই কাজটা করছেন, একটা নাগরিকের খুবই বেসিক মানবাধিকার লঙ্ঘন করছেন, ক্রাইম করছেন, গোয়েন্দা সংস্থাগুলো এরকম একটা প্রতিষ্ঠানকে চলতে দিয়েছে কেন? কিভাবে তারা রীতিমতো কোটি টোটি পরে এই কাজটা করছে? এই প্রশ্ন তো আমরা করব, খুব সিরিয়াসলি করব। বাংলাদেশে 5 আগস্ট পরবর্তী সময়ে ইসলামের নামে, এটা ইসলাম না, I repeat, এটা ইসলামের নামে, সোকল্ড তৌহিদি জনতার নামে এমন অনেকগুলো কাণ্ড ঘটানো হয়েছে যেটা মূলত বাংলাদেশে একটা ইসলামী উগ্রবাদ বা জঙ্গিবাদ মাথাচাড়া দিচ্ছে, এই ন্যারেটিভকে এস্টাবলিশ করে। মাজার ভাঙার সংখ্যা নাকি এখন 150-এ গিয়ে ঠেকেছে। তাদের যে কমিটি আছে তারা সংবাদ সম্মেলনে যে 100-র উপরে উপরে বলতাম, বলতে বলতে এটা 150 হয়ে গেছে। মেয়েদের ফুটবল খেলতে দেবো না, নাটক হবে না, বাউল গান হবে না, মেলা বন্ধ করে দিতে হবে। এবং এই যে চুল দাড়ি কেটে দিচ্ছি আমি মানুষের, এবং তাদের যে লেবাস নিয়ে তারা সামনে আসছেন এই কাজটা করার জন্য, সেটা একটা ইসলামী লেবাস এবং তারা এই লেবাসকে দিয়েই এস্টাবলিশ করতে চান যে এটা ইসলামিক না অন ইসলামিক, সেই কারণেই তারা এই কাজটা করছেন। ফলে ইসলামের একটা ভার্সন এখানে কাজ করছে বলে ন্যারেটিভ তৈরি হচ্ছে। ঠিক এটাই ভারতের চাওয়া, এটাই হাসিনার চাওয়া, এটাই আরও কিছু দেশ যারা বাংলাদেশকে এই ধরনের একটা পরিস্থিতিতে চলে গেছে বলে এস্টাবলিশ করতে চায় তাদের চাওয়া। সে কারণে আমি মনে করি এইসব দোকান, এইসব ব্যক্তির টপে যারা আছেন একটা প্রধান অংশটাই আসলে ভারতের হয়ে কাজ করছেন। এরা ভারতের এজেন্ট, তারা ভারতের উদ্দেশ্য সফল করছেন। নিচের দিকে অনেকে হয়তো এগুলো অতটা বোঝেন না, না বুঝে তারা করছেন, তারা মনে করছেন তাদেরকে যেভাবে বোঝানো হচ্ছে তারা বুঝে হয়তো চলে আসছেন। কিন্তু এই পরিকল্পনাটা একটা ইন্ডিয়ান পরিকল্পনা। আমি দীর্ঘদিন থেকে বলছি, বাংলাদেশের ধর্মের নামে যেসব মব তৈরি হয়, ধর্মের নামে যেসব বীভৎস কাণ্ড ঘটানো হচ্ছে, এগুলো মূলত র জড়িত এবং ইন্ডিয়া জড়িত, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই। এবং তারা বাংলাদেশকে এই ন্যারেটিভ তৈরি করতে দিচ্ছেন। বাংলাদেশে জঙ্গিবাদ মাথাচাড়া দিচ্ছে, বিজেপির জন্য এর চেয়ে চমৎকার অভ্যন্তরীণ রাজনৈতিক ইস্যু আর কি হতে পারে তার জন্য। আবার গ্লোবালি বাংলাদেশে ধরনের পরিস্থিতি হলে এখন খুব নাচানাচি করছেন, এদেরকে দেখবো তো আমরা আসলে দেশের একটা সংকট শুরু হলেই এদের কারণে এরা কোথায় যান দেখেছি না শেখ হাসিনার সময় কি করেছেন এরা, খুব দেখেছি। এক একজনের এখন কি জোশ, সেই জোশ কোথায় ছিল আমাদের খুব ভালো মনে আছে। পুরো জার্নিটা আমরা করেছি, আমরা জানি কে কোথায় কি করেছেন না করেছেন। এরা আবার গর্তে লুকাবেন, কিন্তু দেশটা বিপদে পড়ে যাবে। এই দেশটাকে বিপদে ফেলার চক্রান্ত আমার মনে হয় আমাদের রুখে দেওয়া খুবই জরুরি। এই সরকার কোনো ক্ষেত্রেই কোনো রকম কোনো পদক্ষেপ নিচ্ছেন না এবং একটা সংগঠন চলছে বা যারা যারা এই কাণ্ডগুলো ঘটাচ্ছেন তাদেরকে আইনের আওতায় আনা কখনোই হয় নাই। 150 মাজার ভাঙা হয়, কারণ হচ্ছে কোনোদিনই সিগনিফিকেন্ট, মাঝে মাঝে বলে এতজনকে নাকি গ্রেফতার করেছে, না, এগুলো কিছু না, এগুলো আসলে এক ধরনের আইওয়াশ। প্রত্যেকটা ঘটনা সিরিয়াসলি কগনিজেন্সে কোনোদিনই নেওয়া হয় নাই। সরকার এগুলো হতে দিচ্ছে, এই সরকারের একটা অংশ এটার সাথে জড়িত, তারা এই ধরনের একটা প্রেক্ষাপট তৈরি করছে। এগুলো নিয়ে বিস্তারিত কথা বলবো। ডক্টর ইউনূস শেষ পর্যন্ত না থাকুন, তারা তাদের প্রাথমিকভাবে পরিকল্পনা এই দেশকে ক্যাপচার করার, ক্ষমতা ক্যাপচার করার পরিকল্পনায় কিছুটা ফেল করলেও তারা হাল ছেড়ে দিয়েছেন বলে মনে হয় না। এগুলো সবগুলো এটার সাথে রিলেট করেই আমি দেখতে চাই। আমাদের খুবই সতর্ক হতে হবে।